হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে অক্টোবর মাসের 14 তারিখ। আজকে আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর সবচেয়ে দামি মরিচের এই গাছটি থেকে আমি কি পরিমাণ মরিচ হারভেস্ট করি। এবং আজকে এই অক্টোবর মাসের 14 তারিখে আপনারা দেখতেছেন গাছ ভর্তি এই মরিচ। আপনারা যারা মরিচ পছন্দ করেন, বিভিন্ন ধরনের মরিচ রয়েছে পৃথিবীতে, আপনাদের সাথে অবশ্যই এই মরিচটি পরিচিত। এটি হচ্ছে পেরুর একটি ভ্যারাইটি এবং পৃথিবীতে যত ধরনের মরিচ রয়েছে সবচেয়ে দামি মরিচ হচ্ছে এটি। আর এর ফ্লেভারটা আপনারা যারা খেয়েছেন অবশ্যই আপনারা জানেন, আর যারা এখনও খাননি আপনারা অবশ্যই এই মরিচটি আগামী বছর আপনাদের বাগানে রোপণ করার চেষ্টা করবেন। দেখবেন যে এর ফ্লেভার, ঘ্রাণ এত ভালো লাগবে আপনার কাছে, এবং এর জালটাও কিন্তু নাগামরিচের কাছাকাছি। তো আজকে আমি আমার এই যে এখানে দুটি গাছ আছে, এই দুটি গাছ থেকে আমি এই আজি চারাপিতা মরিচটি হারভেস্ট করব। আমি যেহেতু শখের বাগান করি, শখের জন্য বাগান করি, তো আমি প্রতি বছরই চেষ্টা করি নতুন নতুন কিছু রোপণ করার। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি শুধুমাত্র একটা ভেজিটেবল বা একটা সবজি এরকম কোনো কিছু রোপণ করে আমার বাগানে রাখি না। আমি সবসময় নতুন কিছু রোপণ করার চেষ্টা করি, নতুন যেসব জাত বের হয় সেগুলো রোপণ করার চেষ্টা করি। আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশে সবচেয়ে ভাইরাল দুটি মরিচ, একটা হচ্ছে কাঁচামরিচ এবং আরেকটা হচ্ছে নাগামরিচ। নাগামরিচ যেটি সেটি হচ্ছে বিজলি নাগা, আর কাঁচামরিচ যেটি হচ্ছে সেটি হচ্ছে বিজলি কাঁচামরিচ। এই দুটি বাংলাদেশে এই মুহূর্তে বেশ ভাইরাল এবং এটি কিন্তু সব জায়গায় এখন পাওয়া যাচ্ছে না। আমি গত বছর এর বীজ সংগ্রহ করেছিলাম, করার পর আমার বাগানে রোপণ করেছি। এবছর মাশাআল্লাহ প্রচুর নাগা হয়েছে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা দেখেছেন যে বিজলি নাগাটি এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় নাগা, কেননা এর সাইজ অনেক বেশি বড় হয়। যে অন্যান্য যে নাগা রয়েছে সেই নাগার চেয়ে বিজলি নাগার সাইজ অনেক বড় এবং এর জালটাও অনেক বেশি। তো সেই বিজলি নাগা আপনারা যারা রোপণ করতে চান, অবশ্যই আপনারা পলিটেনেল অথবা গ্রিন হাউসের ভিতরে রোপণ করবেন, অনেক বেশি গরমের দরকার হয়। তো আগামী বছরও অবশ্য আমি নতুন কিছু আবার আপনাদের সামনে নিয়ে আসব। আমি সবসময় শখের বাগানে চেষ্টা করি নতুন নতুন যা কিছু বের হয় সেগুলো সংগ্রহ করার। আর পৃথিবীর এই সবচেয়ে দামি Aji Charapita মরিচটির বীজ আপনারা যারা চান, আপনারা অবশ্যই বিলেতের বাগান বাড়ির ইবে শপ ঘুরে আসবেন, সেখানে আপনারা পাবেন। আমি আমার এই শখের বাগানের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সবজির বীজ, মরিচের বীজ এগুলো আমি সংগ্রহ করি। গত বছর আমি বাংলাদেশের সবচেয়ে পপুলার যে যশোরের লতিরাজ কচু, সেটি আমি সংগ্রহ করেছিলাম এবং এগুলো আমি আমার বাগানে রোপণ করেছি। রোপণ করার পর আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন যে কি পরিমাণ লতি এসেছে। এবং আমি যেটা দেখলাম যে এই শীতপ্রধান দেশে যশোরের লতিরাজ কচুটি অনেক ভালো। আজকের এই অক্টোবর মাসের আমি লতি হারভেস্ট করতে পারবো, পাশাপাশি আরও কিছুদিন করা যাবে। তো এই যশোরের লতিরাজ কচুটি আসলে আমার কাছে মনে হয়েছে শীতপ্রধান দেশের জন্য সবচেয়ে ভালো। যেগুলো ইয়েলো হয়ে গেছে এগুলো রেডি। আর এই যে দেখেন রেডি হওয়ার আগে এই যে দেখুন এরকম। এই মরিচ সম্পর্কে যদি আপনারা আরও বেশি জানতে চান তাহলে অবশ্যই আপনারা গুগলে সার্চ করবেন Aji Charapita লেখে, তখনই আপনারা দেখবেন যে এই মরিচের বিস্তারিত আপনারা পেয়ে যাবেন, এর দাম কেমন দাম এবং এর জনপ্রিয়তা এই মরিচের সব কিছু আপনারা গুগলে পেয়ে যাবেন।
আসলে শখের বাগানে যদি আমরা শুধু লাউ গাছই রোপণ করি তাহলে তো আর হয় না। আমি কিন্তু প্রতি বছর লাউয়ের পাশাপাশি অন্যান্য সবজির গাছও রোপণ করি, আর খুব অল্প পরিসরে আমি আসলে লাউয়ের গাছ রোপণ করি। আমি যেহেতু কমার্শিয়াল চিন্তা করে কখনো করি না বাগান, এটা আমার শখের বাগান, যার জন্য আমি চেষ্টা করি যা কিছু নতুন বের হয়। এখন জানেন যে হাইব্রিডের জামানা, হাইব্রিডের জামানায় অনেক কিছু নতুন নতুন বের হয়, সেগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করি এবং সেগুলো আমার বাগানে আমি রোপণ করি। আপনারা যারা শীতপ্রধান দেশে, বিশেষ করে ইংল্যান্ডে সামার গার্ডেনিং করেন, আপনারা ভালো মানের বীজ যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনারা বিলেতের বাগান বাড়ির ইবে শপ ফলো করবেন, ইবে শপে দেখবেন। আমি কিন্তু যেসব বীজের রিভিউ করি সেগুলো প্রথমে আমি আমার বাগানে রোপণ করি, তারপর তার ফলাফল দেখে কি পরিমাণ সবজি আসে তারপরই আপনাদের সাথে আমি শেয়ার করি, রিভিউ করি, আপনাদেরকে রিকোয়েস্ট করি সেটি আপনারা রোপণ করার জন্য। কেননা এই ইংল্যান্ডে কিন্তু খুব অল্প দিনের একটা সামার, এই অল্প দিনের সামারে আমাদেরকে সবজির গাছ রোপণ করে সেখান থেকে সবজি হারভেস্ট করতে হয়। তো ভালো মানের বীজ সংগ্রহ করাটা আসলে আমাদের জন্য বেশ কঠিন একটা ব্যাপার। আমি আপনাদেরকে সবসময় বলি আপনারা ভালো মানের বীজ সংগ্রহ করবেন এবং যে বীজ থেকে দেখেন যে অল্প দিনে আপনি ফসল হারভেস্ট করতে পারবেন সে ধরনের বীজ আপনারা সবসময় সংগ্রহ করবেন। দেখবেন যে আপনাদের এই অল্প দিনের সামারে আপনারা আপনাদের শখের বাগান থেকে সবজি হারভেস্ট করতে পারবেন।
আর আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই, চিনি লাউয়ের বীজ আপনারা কখন পাবেন? তো আপনারা খুব শীঘ্রই বিলেতের বাগানবাড়ির ইবে শপে চিনি লাউয়ের বীজ পেয়ে যাবেন। এটিও নতুন একটি ভ্যারাইটি এবং গত বছর আমি রোপণ করেছিলাম। এই চিনি লাউটি আপনারা জানি না আপনারা বিশ্বাস করবেন কি না, এটি লাউয়ের মতো আমার মনে হয় না। এটি এত মিষ্টি এবং খুব অল্প সময়ে কিন্তু এটি রান্না হয়ে যায়। তো এই চিনি লাউটি গোল আকারের একটি লাউ। তো এই লাউটিও আপনারা খুব শীঘ্রই লাউয়ের যে বীজ সেটি বিলেতের বাগানবাড়ির ইবে শপে পেয়ে যাবেন। অনেকেই জানতে চেয়েছেন কবে পাবেন, আমি আপনাদেরকে বলছি আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এবং এত মিষ্টি মনে হবে যেন কোনো মিষ্টি কুমড়া রান্না করা হয়েছে। তো আজকে এই মরিচগুলো হারভেস্ট করলাম, এগুলো থেকে আমি বীজ সংগ্রহ করব। আর আপনাদের যাদের এই পৃথিবীর সবচেয়ে দামি মরিচটি বাগানে রোপণ করতে চান আগামী বছর, আপনারা অবশ্যই বিলেতের বাগানবাড়ি ইবে শপ ঘুরে আসবেন, সেখানে পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার, আজকে এ পর্যন্তই। বিলেতের বাগানবাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।